বাংলাদেশের স্বৈরাচারী শাসক শেখ হাসিনা পতনের পর থেকেই বিভিন্ন bank খাতসহ বিভিন্ন খাতে নানা অনিয়মের কথা তুলে ধরছেন সকলেই এবং উঠে আসছে ভিতরের রহস্যগুলো। এছাড়াও bank খাতেও নানা অনিয়মের কথা দিন দিন প্রকাশ পাচ্ছে। ঠিক একইভাবে আপনারা সকলেই জানেন IFIC ব্যাংকেও সমস্যা দেখা দিয়েছে। IFIC ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি হচ্ছেন সালমান এফ রহমান, যিনি IFIC ব্যাংকের চেয়ারম্যান ছিলেন এবং আপনারা অনেকেই কিন্তু IFIC ব্যাংকে অসংখ্য টাকা জমা রেখেছেন এবং সবাই বর্তমানে আতঙ্কের মধ্যে রয়েছে যে আমাদের টাকার কি হবে, আমরা IFIC ব্যাংকে জমাকৃত টাকা ফেরত পাবো কিনা। আপনারা সকলেই জানেন IFIC ব্যাংকের কর্মীরা ইতিমধ্যে ৯ দফা দাবি ঘোষণা করে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছেন। ঠিক একইভাবে সকলেই দাবি জানাচ্ছেন যে আমাদের টাকা যাতে আমরা দ্রুততম সময়ের মধ্যেই ফিরে পাই। IFIC ব্যাংকের তাদের যে দাবি ছিল, প্রথম বিক্ষোভকারীদের ১ নম্বর দাবিটি হচ্ছে মানসিক চাপ সৃষ্টি করে যেসব কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরি থেকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে তাদের অনতিবিলম্বে চাকরিতে পুনর্বহাল করতে হবে। যারা ইতিমধ্যে চাকরির বয়স অতিক্রম করেছে প্রমোশন ও ইনক্রিমেন্ট সহ তাদের পাওনা পরিশোধ করতে বলা হয়েছে। এই দাবির থেকে বোঝা যায় যে কতটুকু মানসিক চাপের মধ্যে রাখা হয়েছিল IFIC ব্যাংকের কর্মচারীদের। দ্বিতীয় নম্বরে যে দাবিটি তারা তুলেছেন সেটা হচ্ছে দুর্নীতিবাজ সাবেক এমডি, বর্তমানে অ্যাডভাইজার পদে তিনি রয়েছেন শাহ আলম সরওয়ার ও তার দোসরদেরকে চাকরি থেকে বের করে বিচারের সম্মুখীন করতে হবে। অর্থাৎ বলছেন যে কর্মচারীরা বলছেন আগের যিনি এমডি ছিলেন তিনি IFIC ব্যাংকে নানা অনিয়ম লুটপাট করেছিল, যার কারণে তাকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য কর্মচারীরা অনুরোধ জানিয়েছে। ৩ নম্বর দাবিটি হচ্ছে যেসব কর্মকর্তা কর্মচারী দীর্ঘদিন ধরে প্রমোশন পায়নি তাদের উচ্চতর গ্রেডে প্রমোশন দিতে হবে। পারফরমেন্স বোনাস বাতিল করে প্রত্যেক কর্মকর্তা কর্মচারীদেরকে বেসিক বেতন অনুযায়ী প্রফিট বোনাস দিতে হবে। বর্তমান আইন বাতিল করে Bangladesh ব্যাংকের স্ট্যান্ডার্ড অনুযায়ী বার্ষিক পারফরমেন্স নির্ধারণ করতে হবে। এইসব যৌক্তিক দাবি কিন্তু তারা তুলেছেন। এছাড়াও লিখিত পরীক্ষার মাধ্যমে মেধাবীদের প্রমোশন দিতে হবে, প্রতি ৫ বছর অন্তর একটি প্রমোশন দিতে হবে। দুর্নীতির সাথে যেসব নির্বাহী অফিসার কিংবা জড়িত সেসব দুর্নীতিবাজদের চাকরি থেকে বের করার কথা উল্লেখ করেছেন। এছাড়াও ৮ নম্বর দাবিকৃত দাবিটি হচ্ছে ইচ্ছাকৃত ঋণ খেলাফির ঋণ পুনঃতফসিল এবং ঋণের সুদ মওকুফ করা যাবে না, খেলাফি ঋণ দ্রুত আদায়ের ব্যবস্থা করতে বলা হয়েছে। ব্যাংকে কর্মচারী কর্মকর্তাদের মাঝে যে ভয়ের সংস্কৃতি চালু রয়েছে তা দূর করে ব্যাংকে স্বাধীন সার্ভিস তথা কর্মী বান্ধব করে গড়ে তোলার জন্য তারা এই ৯ দফা দাবি বাস্তবায়ন করার জন্য বলেছে। বেশ বাবা পলানোর পর থেকেই, অর্থাৎ আপনারা সকলেই জানেন সালমান এফ রহমান কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে নেই, তিনি পলাতক, যিনি আওয়ামী লীগের একজন সহকারী, আওয়ামী লীগকে আর্থিকভাবে সহযোগিতা করত IFIC ব্যাংকের টাকা দিয়ে। জমাকৃত টাকা রয়েছে তাদের কিন্তু টাকার কোনো সমস্যা হবে বলে মনে হচ্ছে না। তবে আপনারা তারপরেও সচেতন এবং সতর্ক থাকবেন, যেহেতু IFIC ব্যাংকের যিনি ছিলেন তিনি কে ছিল এই সালমান এফ রহমান, সেটার বিষয়ে আপনারা সকলেই জানেন। তাই আপনাদের IFIC ব্যাংকে যদি কারো টাকা থাকে জমা রাখতে চান তাহলে অবশ্যই সতর্ক থাকতে হবে 100%। যেহেতু বর্তমান সরকার কিন্তু আগের যিনি সরকার ছিল সে কিন্তু দেউলিয়া হয়ে গিয়েছে, তাই আপনারা অবশ্যই সতর্কতার সাথে এই ব্যাংকে লেনদেন করবেন।